সম্মানিত দর্শক, Magrahat এর হোমিওপ্যাথি চিকিৎসকের লেখা হোমিওপ্যাথি গল্প Aurum Metallicum এক রহস্যময় ঔষধের গল্প। একদিন সন্ধ্যায় অনিক, আঁখি আর ইরাক বসার ঘরে বসে গল্প করছিল। টেবিলের উপর কিছু হোমিওপ্যাথি বই রাখা ছিল, যেগুলো অনিক লাইব্রেরি থেকে এনেছে। ইরাক বলল, দাদা, হোমিওপ্যাথি নিয়ে তুমি এত কিছু জানো, আমাকে বলো তো আজ কোন ওষুধের গল্প শোনাবে? অনিক হেসে বলল, আজ আমি তোমাদের Aurum Metallicum সম্পর্কে বলবো। এটা একটা গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ঔষধ, যা সাধারণত মনস্তাত্ত্বিক ও হৃদযন্ত্রের সমস্যায় ব্যবহার করা হয়। আঁখি বলল, মানে এটা কি শুধু মনের রোগের জন্য? অনিক বলল, না, শুধু মনের রোগ নয়, এটা শারীরিক ও মানসিক দুই দিকেই কাজ করে। বিশেষ করে যারা সবসময় দুশ্চিন্তায় ভোগে, বিষণ্ণতা অনুভব করে আর নিজেকে একা মনে করে, তাদের জন্য এটা দারুণ কাজ করে। ইরাক বলল, তাহলে এটা কি মানসিক চাপ কমাতে পারে? অনিক বলল, হ্যাঁ, এই ঔষধের প্রধান লক্ষণ হলো অতিরিক্ত দুঃখবোধ, আত্মগ্লানি আর আত্মহত্যার প্রবণতা। আঁখি অবাক হয়ে, আত্মহত্যার প্রবণতা? অনিক বলল, হ্যাঁ, কিছু মানুষ সময় সময় হতাশায় ভোগে, মনে হয় যেন তাদের বেঁচে থাকার কোনো অর্থ নেই। Aurum Metallicum তাদের জন্য খুবই উপকারী, কারণ এটা মনকে শান্ত করে, হতাশা দূর করে আর জীবনকে নূতনভাবে দেখার শক্তি দেয়। ইরাক বলল, তাহলে এটা কি শুধু মানসিক সমস্যার জন্যই ব্যবহার করা হয়ে থাকে? অনিক বলল, না, এটা হৃদযন্ত্রের সমস্যার জন্য ব্যবহার করা হয়, যেমন হৃদস্পন্দনের অনিয়ম, উচ্চ রক্তচাপ, আর যারা রাগ এবং উত্তেজনায় কেঁপে ওঠে তাদের জন্য এটা দারুণ কাজ করে। আঁখি বলল, দাদা, অরাম মেটালিকামের আর কি কি লক্ষণ আছে? অনিক বলল, এর আর একটা গুরুত্বপূর্ণ দিক হলো রাতের বেলায় ভয় পাওয়া, ঘুমের মধ্যে চমকে ওঠা আর গোপন কোনো কাজ করা যেটা সে নিজে করতে চায় না। ইরাক বলল, মানে যদি কেউ রাতে দুঃস্বপ্ন দেখে আর ঘুমের মধ্যে ভয় পায় তাহলে এটা কাজে লাগবে? অনিক বলল, একদম। এছাড়া যাদের শরীরে রক্ত অল্পতা আছে, যারা চেহারা ফ্যাকাশে, আর তারা এই ঔষধ থেকে উপকার পেতে পারে। আঁখি বলল, বাহ, তাহলে এটা তো শুধু মানসিক নয়, শারীরিকভাবেও কাজ করে। ইরাক বলল, দাদা, তুমি বললে এটা ভয় কমায়, তাহলে যারা খুব নার্ভাস হয়ে যায় তাদের জন্য কি এটা খুব ভালো? অনিক বলল, হ্যাঁ, বিশেষ করে যাদের আত্মবিশ্বাসের অভাব আছে, ছোট ছোট কথায় ভয় পায়, তারা এটা খেলে সাহস ফিরে পায়। আঁখি বলল, তাহলে এটা কি সবার জন্য উপযুক্ত? অনিক বলল, না, সব ওষুধের মতো এটাও উপযুক্ত রোগীর ক্ষেত্রে প্রযোজ্য। হোমিওপ্যাথিতে লক্ষণের সাথে মিল থাকতে হয়, তাই ডাক্তার ছাড়া কখনোই ওষুধ নেওয়া উচিত নয়। ইরাক বলল, বুঝেছি দাদা, তাহলে আজ থেকে হোমিওপ্যাথি সম্পর্কে আরও আমাদের জানতে হবে। তিন ভাই বোন হাসতে লাগলো। হোমিওপ্যাথির রহস্যময় জগৎ তাদের কাছে আরও আকর্ষণীয় হয়ে উঠল। তো সুপ্রিয় দর্শক, ডাক্তার আনোয়ারুল হকের লেখা যদি এই লেখাটি ভালো লেগে থাকে, এরকম লেখা নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।